ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা প্রথমাধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকা পাণ্ডবায় শৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করলেন? উত্তরে সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম বুরম দুর্যোধনস্তদা আচার্যমাপসঙ্গমে রাজা বচনমব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীম সুমম পুরম ধ্রুপদপুত্রেণ তব শীর্ষেণ ধীমাতা।
হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যাহা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন। অত্র শূরা মহেশসা ভীমার্জুন সমায়ুধি উয়ুধান বিরাটস্য ধ্রুপদস্য মহারথ। এই সমস্ত সেনাদলের মধ্যে ভীম অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা, মহা ধনুর্ধরা সেখানে রয়েছেন। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজনস্য শৈবস্য নরপুঙ্গব যুধামন্যস্য বিক্রান্ত উত্তমর্জস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদায়স্য সর্ব এব মহারথ। অস্মাকন্ত বিশিষ্টায়ে তান নিবোধ দ্বিজতম নায়কা মম সৈন্যস্য সঙ্গার্থা তান ব্রবীমিতে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তি ভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তম অর্জা, সুভদ্রা পুত্র এবং দ্রুপদের পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমার পক্ষে এই সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন। আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপাচার্য সমিতিম জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তিস্তথৈব চ।
সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন।
অন্যেষবাহব অন্যেষ্য বহবশুরা তদর্থে ত্যক্ত জীবিতা নানা শাস্ত্র প্রহারণ সর্বে যুদ্ধ বিশারদ।
আরও বহু বীর যোদ্ধারা রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিদ্যায় অভিজ্ঞ।
অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীমাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমে তেষাং বলম ভীমাভিরক্ষিতম।
আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি একেবারে সীমিত। জয় গুরু, হরে কৃষ্ণ।